আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
একটা ডিজাইন যদি দেখাই, এটা হচ্ছে একদম ভিক্টোরিয়া লুকের মধ্যে। তো আপনাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলো
শেষে
আমাদের এক্সক্লুসিভ একদম নিউলি কামিং কিছু কালেকশন, ওভাল শেপের আনকমন একটি ডাইনিং টেবিল রয়েছে, অবশ্যই খুবই কমফোর্ট, সুইট ভেলভেট দিয়ে করা আছে।
ওয়াও, তাই না?
এই ডাইনিং টেবিলটি কিন্তু আপনার ড্রয়িং রুমের পুরো লুকটাই চেঞ্জ করে দেয়। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে। চলে
আসসালামু আলাইকুম সাদিয়া আপু, কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আর বরাবরের মতো চলে এসেছি জেআর ফার্নিচারের শোরুমে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের প্রতিটি প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। এরপরে কিভাবে খারাপ থাকা যায় ভাইয়া বলেন?
তাই নাকি? আজকে তো দেখতে পাচ্ছি মার্বেলের অনেক সুন্দর সুন্দর কালেকশন আপু। যদি এগুলা কেউ পারচেস করতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলে দিতেন।
শিওর, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জেআর ফার্নিচার এবং আমাদের লোকেশনটা কিন্তু খুবই ইজি। যারা গুলশান দুই কিংবা উত্তরের দিক থেকে আসবেন তাদের জন্য আমাদের জেআর ফার্নিচারের লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের একটু সামনে, এবং যারা রামপুরা বনশ্রী হয়ে আসবেন তাদের জন্য লোকেশনটা হচ্ছে বাড্ডা জেনারেল হসপিটালের একটু সামনে। এছাড়াও যদি আমাদের লোকেশনটা চিনতে কোনো প্রকার অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলেই কিন্তু আমাদের প্রতিনিধিরা আপনাদের রিসিভ করে শোরুমে নিয়ে আসবে।
চলেন আমরা একটু কালেকশনে চলে যাই। শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতেই দেখিয়ে দিচ্ছি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের এক্সক্লুসিভ একদম নিউলি কামিং কিছু কালেকশন। দেখতে পাচ্ছেন একটি মার্বেলের টেবিল, খুবই সুন্দর ডাইনিং একটি টেবিল এবং কি পরিমাণে শাইনিং। এটার টপ এবং স্ট্রাকচার উভয়ই কিন্তু মার্বেল করা আছে এবং চেয়ার দেখতে পাচ্ছেন রয়েছে ছয়টা।
হুম,
চেয়ারে কিন্তু পিউ লেদার করা আছে এবং তার পাশাপাশি আমাদের কিন্তু ম্যাটেরিয়াল একদম মেহগনি কাঠ, মেহগনি কাঠের উপরে লেকার করা আছে। এই লেদারগুলো কিন্তু আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারেন। চলুন দেখে নেই আমাদের আরো কিছু টপ কালেকশন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওভাল শেপের আনকমন একটি ডাইনিং টেবিল রয়েছে।
ওয়াও,
কি পরিমাণে শাইনি আপনি সামনাসামনি দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। বরাবরের মতো এটারও কিন্তু টপ এবং স্ট্রাকচার উভয়ই মার্বেলে করা রয়েছে এবং চেয়ার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আনকমন। টেবিলটা যেমন ওভাল শেপের, চেয়ারের এখানেও কিন্তু ওভাল শেপ করা আছে এবং এটা করা আছে ডকু পেইন্টের। আপনার ইচ্ছা মতো কিন্তু কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
অনেক অনেক কালেকশন দেখছি আমরা। জাস্ট
অনেক অনেক কালেকশন আপনি দেখে শেষ করতে পারবেন এবং কনফিউজড হয়ে যাবেন আপনি কোনটা রেখে কোনটা নেবেন। এটি রয়েছে ডিজাইনগুলো
জাস্ট আমরা একটু ডিজাইন গুলা দেখাই দিই আপু। এখানে তো আপনাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। শেষে এটা একটু যদি দেখাই, এটা হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর
খুবই সুন্দর এবং এত এক্সক্লুসিভ একটি লুক দিবে এই ডাইনিং টেবিলটি কিন্তু আপনার ড্রয়িং রুমের পুরো লুকটাই চেঞ্জ করে দিবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল রয়েছে এবং চেয়ারের চেয়ারটাও কিন্তু খুবই সুন্দর, আপনার ইচ্ছা মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং আমাদের এই হ্যান্ডেলগুলো ডকুমেন্ট করা রয়েছে।
ডোকো পেইন্ট করা। এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে, আমরা যদি একটু দেখাই, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে অথবা আপনাদের শোরুম ভিজিট করে, তাহলে তো এরকম ইউনিক ইউনিক কালেকশন গুলা পারচেস করতে পারবে আপু।
অবশ্যই। এছাড়াও কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলেও আপনি আমাদের প্রোডাক্টের ডিটেলস জানতে পারবেন এবং সবচেয়ে বেটার হয় আপনারা শোরুমে চলে আসুন, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না যে কি পরিমাণে এক্সক্লুসিভ কালেকশন। এবং আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের প্রতিটি প্রোডাক্টে রয়েছে up to ten percent discount. আপনার স্বপ্নের ফার্নিচারটি পারচেস করতে এটাই কিন্তু একদম বেস্ট সময়। যদি আমাদের এই পাশটা দেখাই, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে। চলে আসুন আমাদের জেআর ফার্নিচারের শোরুমে, আমাদের কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে। আপনার পছন্দ মতো যে কোনো ডাইনিং টেবিল নিতে পারছেন। এছাড়া চেয়ারগুলোতেও কিন্তু কালার কাস্টমাইজ করতে পারছেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি চেয়ার আমি দেখিয়ে দিই, এগুলোতে সুইট ভেলভেট করা রয়েছে এবং ম্যাটেরিয়াল কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই সফট, খুবই আরামদায়ক। আপনি কিন্তু জেআর ফার্নিচারের শোরুমে আসলে দেখতে পারবেন আমাদের হিউজ কালেকশন এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু রয়েছে আমাদের প্রতিটি প্রোডাক্টের উপরে আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তাই আর দেরি না করে আমাদের সবগুলো কালেকশন দেখে আপনার পছন্দ মতো পারচেস করতে চলে আসতে হবে জেআর ফার্নিচারের শোরুমে।
ওকে, আমরা যদি একটু দেখাই, এখানে আপু আপনাদের কাছে দেখতে পাচ্ছি শত শত ডিজাইন। একটা ডিজাইন যদি দেখাই, এটা হচ্ছে একদম ভিক্টোরিয়া লুকের মধ্যে, তাই না? এটা যদি আমাদের একটু দেখান, এটা মার্বেলটা কিন্তু অসাধারণ, হ্যাঁ,
এটার মার্বেলটাও কিন্তু খুবই শাইন এবং টপ এবং এবং টপ ও স্ট্রাকচার উভয়ই কিন্তু মার্বেল রয়েছে। চেয়ারটা দেখুন যে কি পরিমাণে এক্সক্লুসিভ লুক দিচ্ছে ঈদে কিন্তু।
মানে ভিক্টোরিয়া লুকের কি, হ্যাঁ,
ইয়েস, ঘরকেও যদি এরকম একটি ডাইনিং টেবিলের সেট গিফট করুন, ঘর কিন্তু হয়ে উঠবে প্রিমিয়াম, এক্সক্লুসিভ এবং সবার চেয়ে আনকমন। এই চেয়ারগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি লুক দিচ্ছে এবং আমি বারবার করে বলছি যে শুধু যে প্রিমিয়াম লুক দিচ্ছে তা কিন্তু না, এটা কিন্তু খুবই আরামদায়ক।
এবং অনেক কমফোর্ট হবে, তাই না?
অবশ্যই
ওকে, তো হিউজ পরিমাণ কালেকশন। এই পাশটাও যদি আমরা একটু দেখাই, এখানেও যদি দেখাই, আসলে এত এত কালেকশন যদি এক ভিডিওতে ডিটেলস দেখাতে যাই তাহলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে। আপু এগুলো সবই তো নিউ কালেকশন আপনাদের?
অবশ্যই সবগুলো আমাদের নিউ কালেকশন এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষেই কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিউলি অ্যারাইভড হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন আসছে। আমরা যদি এটা চেয়ারটা একটু দেখাই দিই, এগুলো হচ্ছে আপনার এটা সেগুনের মধ্যে, তাই এগুলো তো কমফোর্ট হবে, তাই না?
এগুলো সবই নতুন আসছে। অবশ্যই খুবই কমফোর্ট, সুইট ভেলভেট দিয়ে করা আছে। আপনার যদি এই কালারটা পছন্দ না হয়, আপনি কিন্তু যে কোনো পছন্দের কালার দিয়ে কাস্টমাইজ করে চেয়ারগুলো নিতে পারেন।
ওকে, তা আমরা এরকম আরো আরো অনেক অনেক ডিজাইন আছে এই পাশে যদি দেখাই, আসলে দেখাতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যায়।
একটা ভিডিওতে আসলে আমাদের সব কালেকশন দেখানো কোনোভাবেই সম্ভব না। আপনি আমাদের সবগুলো কালেকশন দেখে আপনার পছন্দ মতো পারচেজ করতে চাইলে চলে আসতে হবে জেআর ফার্নিচারের শোরুমে।
ওকে, আমাদেরকে একটু অর্ডারের প্রসেসিংটা যদি বলে দিতেন। হ্যাঁ,
আচ্ছা, আপনার পছন্দের যে কোনো ডাইনিং টেবিলের স্ক্রিনশট দিয়ে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে ডিটেলস জানতে পারেন।
অথবা চলে আসবেন সরাসরি জিআর ফার্নিচারে। আমরা অ্যাড্রেসটা তো বলেই দিলাম, আবার শেষে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা কিন্তু খুবই ইজি। যারা উত্তরা কিংবা গুলশান দুই হয়ে আসবেন তাদের জন্য উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের একটু সামনে, এবং যারা এই সাইড থেকে অর্থাৎ রামপুর বনশ্রী থেকে আসবেন তাদের জন্য অ্যাড্রেসটা হচ্ছে বাড্ডা জেনারেল হসপিটালের একটু সামনে। এছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আমাদের প্রতিনিধিরা কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আমাদের শোরুমের নাম হচ্ছে জেআর ফার্নিচার।
ওকে আপু, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।
আসসালাম।